আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ভরা ইলিশের মৌসুমেও আকাশ ছোঁয়া দাম। শুনেছিলাম ইলিশ মাছের দাম নাকি কমেছে, বাজারে গেলে বোঝা যায় দাম তো কমেইনি, বরং বেশ কিছুটা বেড়েছে। সকলের পছন্দের এই মাছটা অনেকেই এত দাম দিয়ে বড় বড় ইলিশ মাছ কিনে খেতে পারবেন না বা খাওয়া সম্ভব নয়। সেই জন্য আমি খুব ছোট ইলিশের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ সাথে থেকে আমার এই রেসিপিটি দেখার জন্যে। অনুরোধ করব লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু কাঁচামরিচ, রসুনের কুচি আর ছোট সাইজের ইলিশ মাছ। এই মাছটা কিন্তু ঝাটকা না, এই মাছটার পেটে ডিম ছিল, কাজেই মাছটা খেতে ভালো লেগেছে। মাছটাকে খুব পরিষ্কার করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। মাছটা যত ঘন করে কাটা যায়, মাছের ভিতরে যে কাটা থাকে সেটা খেতে কম লাগে মুখে আর কি, কারণ কাটাটাও তো কেটে যায়। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন সাবস্ক্রাইব এখনও করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনার মূল্যবান লাইকটা দিতে কিন্তু ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। ইলিশ মাছে অনেকেই মশলা খেতে পছন্দ করেন না, অনেকেই আবার মশলা দিয়ে খান। আমরা কিন্তু মশলা দিয়ে এবং মশলা কম দিয়ে খেতে দুটোই পছন্দ করি। আসলে ইলিশ মাছ যেভাবেই রান্না করা যাক না কেন খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এই মাছটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তার আগে আমি এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে আমি এই মাছে যতটা পেঁয়াজ ব্যবহার করব তার অর্ধেক পেঁয়াজ আমি এখানে ভেজে নেব। ঠিক এইভাবে ভাজা হলে আমি পেঁয়াজটাকে উঠিয়ে নেব। আর পাশে যে পেঁয়াজটা আছে ওটাও আমি ব্যবহার করব। আমি মাছটাকে এখন খুব ভালোভাবে মেখে নেব, যাতে যে মাছের কাটা অংশ আছে তার ভিতরেও মশলাটা ঢুকে যায় এবং মাথার ভেতরের অংশেও আমি মশলা লাগিয়ে নেব। এটা 10 মিনিটের মতো রেস্টে রাখবো। পেঁয়াজ উঠিয়ে নেওয়া সেই তেলেই আমি মাছগুলো ভেজে নেব। এতে কি হয়, ওই পেঁয়াজের যে বেরেস্তার যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু মাছের সাথে যোগ হয়ে যায়, খেতে ভালো লাগে। মিডিয়াম আঁচে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে মাছটাকে ভেজে নিতে হবে, তা নাহলে পুড়ে যাবে। মাছটা যখন এই পর্যায়ে চলে এসেছিল সেই সময় আমি আমার যে ভেজে রাখা পেঁয়াজ, সাথে কাঁচামরিচ, রসুনের কুচি এবং এক্সট্রা কিছু পেঁয়াজ দিয়ে আমি এটা ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, পেঁয়াজ দেওয়ার ক্লিপটা আমার নষ্ট হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না। তো অবশ্যই আপনারা বুঝে নিয়েছেন। তো মাছটা এই সময় গ্যাসের ফ্লেমটা খুব মিডিয়ামে রাখতে হবে, তা নাহলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এই সময় লবণটা অবশ্যই চেক করে দেখবেন। খুব সামান্য পরিমাণ লবণ এই সময় দিতে হবে। মাছটা ঢেকে ঢেকে সুন্দরভাবে ভেজে নেবেন। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধুরা, সে সাথে আমার সাধারণ দর্শক বন্ধু যারা আমার রেসিপিগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। এভাবে পাশে থাকবেন আর লাইকটা দিতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই নতুন রেসিপি অথবা কমিউনিটিতে নক করবেন, তা না হলে কিন্তু আমি ব্যাক দিতে পারছি না, ব্যাপারটা অবশ্যই বুঝে নেবেন। তো এইভাবে ইলিশের মৌসুমে সকলেরই ক্রয় ক্ষমতার মাঝে একটি রেসিপি আমি শেয়ার করলাম, ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমি ইলিশ মাছের তেলটা ভাতের উপর ছড়িয়ে দিয়েছি, সাথে সামান্য কাসন্ত নিয়েছি, দুটো কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। অনেক দিন পর্যন্ত মুখে এই মাছের স্বাদটা লেগে থাকবে। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।